আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি তোমার বাবা আমাদের সম্পর্ক মেনে নেবে না, তাই আমি সিদ্ধান্ত নিছি আমরা দুজন কালকে পালিয়ে বিয়ে করব। কালকে তো আমাদের রেজাল্ট দেবে।
বাইরে বলেন একটা গিফট দিত।
ভাই ভুল করে ফেলেছি।
তোরা যারে বিয়ে করে আনছস ওরা তো সাধারণ কেউ না।
তোর এত বড় কলিজা, তুই আরেকটা ছেলের হাত ধরে পালিয়ে যাচ্ছিস? দেখ এই ছেলের আমি কি করি দেখ।
এই ছোট্টবেলায় থুয়ে যখন বাপ মা মারা গেছে, তোরে কোলে পিঠে করে আমি মানুষ করছি, তুই কি না এই ভাইরে থুইয়া এত বড় একটা কাম করতে পারলি?
ভাই ছোট মানুষ কি বলবো, ভাই তো মানে নেন ভাই।